তখন নবীজি সাল্লাহ সাল্লাম তার ব্যাপারে বলেছেন তোমাকে এই সুরা এখলাসই জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে সোহান আল্লাহমদি সুতরাং সুরা এখলাস বেশি বেশি করে করার দরকার আছে না নাই নবীজি সাল্লাহ আরিফ সাল্লাম যখন কাফেরদেরকে কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলো তখন কাফেররা জিজ্ঞেস করেছিল মোহাম্মদ আমরা তো অনেক মূর্তির পূজা করি আমাদের অনেক দেবতা রয়েছে তুমি যে আল্লাহর কথা বলো সে আল্লাহ কয়জন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল এই সূরা নাযিল করে দিলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ নবী হে আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন হুয়াল্লাহু আহাদ আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহুস সামাদ আল্লাহ তালা উমকাপেক্ষী আল্লাহ তালা কারো প্রতি মুখাপেক্ষী নন আল্লাহ পাক রব্বুল জানিয়ে দিলেন আল্লাহ তাআলার একত্ববাদের ঘোষণাই হচ্ছে সূরা ইখলাস এর ভিতরে দিয়ে দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ইখলাস তখন নাজিল করে দিয়েছেন সূরা ইখলাস এত ফজিলতপূর্ণ সূরা যে ব্যক্তি একবার সূরা ইখলাস পাঠ করবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি জানিয়ে দিয়েছেন কোরআন শরীফ দশ বার পড়লে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল নামায় দিয়ে দিবেন দশ পারা কোরআন শরীফ পড়লে যে সব হয় এবং যদি কোনো ব্যক্তি তিনবার সরাই ক্লাস পাঠ করে তাহলে এক খতম কোরআন শরীফ পড়ার সব আল্লাহ তালা তার আমল নামায় দিয়ে দিবেন শুধু তাই নয় সোরা ক্লাস দশ বার পড়লে কি হয় নবীজি সাল্লাম জানিয়ে দিয়েছেন কোন ব্যক্তি যদি দশ বার সোরা ক্লাস পাঠ করে আল্লাপাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দেন

পাচক নামাজের পরে আমরা দশ বার দশ বার করে পড়লাম তিনবার করে পড়লাম এবং কি সুরা এখলাসের ভিতরে অনেক ফজিলত রয়েছে তিনবার সুরা এখলাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস্ত আমরা পাচক তো নামাজের পরে অনেকেই পড়ি এটা পড়লে শরীর বন্ধ থাকে কোন জিন শক্তি বলেন মানুষ শক্তি বলেন আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না এজন্য জন্য সুরা এখলাস পড়ার দরকার আছে না নাই আমরা সকলেই সুরা এখলাসটা জানি একটু শুদ্ধ করে পড়ার চেষ্টা করব আমরা অনেকেই অফের জায়গায় কাফ করে ফেলি এটা কিন্তু অনেক বড় একটি ভুল শব্দের অর্থ হচ্ছে নবী হে আপনি বলুন সুর